ভাই আসসালামু আলাইকুম, আমার নাম রেজাউল। ভাই এই বিল্ডিংয়ের মেন গেটের কাজ সম্পূর্ণ নকশা করা হয়েছে, বানানো হয়েছে। দেখছেন মেন গেট অনেক সুন্দর হয়েছে, নিখুঁত কাজ। এই বিল্ডিংয়ে 8টা পাল্লা বানানো হয়েছে, কালার শেষের দিকে, সব কিছুই কমপ্লিট। আপনার অনেক সুন্দর কাজ, কাজের ভিতরে কোনো ফাঁকি নাই। দেখছেন অনেক সুন্দর কাজ, কাজের ফিনিশিং। এটা লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের পাল্লা, অনেক সুন্দর হয়েছে কাজগুলো, অনেক সুন্দর। শাড়ি কাঠ। এটা বারান্দার রুম, এটা বারান্দার পাল্লা, বারান্দার পাল্লা কাঠের। এটা আপনার এটা তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিংয়ের 8টা দরজা। এটা হলে নিচতলার রুমের।
তুমি কত যাবে ও না,
কাজের ফিনিশিং অনেক সুন্দর, কাজ করা হয়েছে ভালো, সব দিকে কমপ্লিট, ভালো কাঠ, কোনো নিঃশ্বা কাঠ নাই। অনেক সুন্দর কাজ, কাজ শেষের দিকে। ওই সাইডটা একটা বারান্দা, এই সাইডটা একটা বারান্দা, বারান্দার কাঠের পাল্লা অনেক সুন্দর। হ্যাঁ,
খালি হ্যাঁ বলে হ্যাঁ।
ধরেন তো, কেন যাই?
হ্যাঁ,
ওই পাশে একটু যাই, ধরেন।
বাহ।
চলে আমার দেখান, ওটা দেখান,
ছবিটা মানে টিকটক করবো।
হুম।
স্ক্রিনে চলে গেলে চলে যাবো।
হইলো, যাইবেন না, হ্যাঁ কোন।
দেখা যাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার এই দরজার কাজ আমি করছি, যদি ভালো লাগে তাহলে আমার দোকানে এসে যোগাযোগ করেন। আপনি যে কোনো ফার্নিচার আমার সাথে যোগাযোগ করলে আপনি পাবেন। আমার দোকান লোকেশনে দেওয়া আছে, যদি মোবাইলে সার্চ দেন পাওয়া যাবেন। আমার নাম রেজাউল, আমার নাম্বার 01799286269। এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।